দালাল দালাল হয় দালাল কখনো মানুষ হয় না দালালের চরিত্রটা সবসময় দালাল কিছুক্ষণের সময় কিছুক্ষণের জন্য একটু হয়তো চুপচাপ থাকে আবার তাদের চেহারাটা দালালি শুরু করে সেদিন এক সাংবাদিক বলছিল যে আব্বাস নাকি আমার ওখানে দাঁড়াবে তাই চিঠিয়ে ওকে পুজো করবো না সম্মান জানাবো আমি বুঝতে পারছি না

ওসব শৌকত মোলা টোলা কি সাহানি গোষ্ঠস কি আমি কন্টেস্ট করব মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় নখির চুক্ত তুমি হ্যাঁ আরে সমুদ্রে যেতে গেলে ছোট খাড়িগুলো পার হতে হয় এই শৌকত মোল্লা নয় সামনে যারা আছে ছোট খাড়ি এটা আগে পার হোক তারপর তুই সমুদ্রে যাবি বড় বড় ডাইলগ সে অমিতাভ বচ্চনের একটা বই ছিল না শাহরুখ খানের বোধহয় যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে মরুসুম বিঘান নে মনে হয় কুরসি কেপেটি বাঁধলে আর ঘার্মেন্ট চালে না তা মরুসুম বিঘান নেয় আবহাওয়া খুব খারাপ হুজুর খুব বেশি অসুবিধা হবে না আর এখানে যত গোড়াও বাড়ি যাওয়ার জন্য তৈরি হও এটা মনে রেখো যতদিন তৃণমূল কংগ্রেস হাতকে চোখে চোখ রেখে এক ইঞ্চি মাটি ছাড়বো না এটা অন্তত তোমার মনে রাখা উচিত আর আপনাদের বলি আজকের কত লাইট উদ্বোধন হচ্ছে এক কুড়ি চল্লিশ লক্ষ টাকা কত কটা বাজারে তো আর ওটা বাজারে আপনাদের আশীর্বাদ দেওয়া ভালোবাসা যদি থাকে চার মাসের মধ্যে একদিনে পঁয়ষট্টি রাস্তার উদ্বোধন করব একশো কোটি টাকা রাস্তা উদ্বোধন করব আজকে কথা দিয়ে গেলাম এখানে এই যে খালপাড়ের রাস্তা ইতিমধ্যে পিডাব্লিউ ডি অলরেডি কাজ শুরু করেছে কাতলা থেকে আপনাদের শ্যাম পুকুরে দুটো রাস্তা টেন্ডার হয়েছে সেটা আমার দেওয়া নয় এই সায়নিক হচ্ছে দেওয়া রাস্তা সেটা অলরেডি টেন্ডার হয়েছে

একজন নটোরিয়াস ক্রিমিনালের কি কি ধরন আছে জানেন সারা জীবনে একটা কেস নিয়ে একটা ডাইরি নেই জীবনে কোনো দিন লোকাবে যায়নি জেল খাই জেল খাটিনি আমাকে বলছে নটোরিয়াস ক্রিমিনাল তুমি একটা মেয়ের সঙ্গে তিন বছর ধরে মেলামেশা করে ধর্ষণ কেস খেয়ে নিজে নিজে মানে চল্লিশ জন উকিল নিয়ে হাইকোর্টে জামিন নিচ্ছে তুমি নটোরাস ক্রিমিনাল নয় তুমি পুলিশের গাড়ি ভেঙে সমাজ বিরোধীদের নিয়ে কলকাতা তাণ্ডব করে দিন জেল খাড়লে তুমি নটোরিয়াস ক্রিমিনাল নয় তোমার উস্কালিতে যেদিন ভোট গণনা হয় সেদিন তিনটে ভাঙড় তরতাজা ছেলে সেদিন সেন্ট্রাল গুলিতে মারা গেল তুমি তুমি নটোরিয়াস ক্রিমিনাল নয় আমাদের চারটে ছেলেকে খুন করলে তুমি নটরাস ক্রিমিনাল নয় আমি নটরাস ক্রিমিনাল লজ্জা খন্ডা বলতে মাথায় টুপি দিয়ে কোথায় কোথায় মিথ্যে কথা বলেন আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব। বেঁচে যদি আমাকে যদি উপরাল রাখে আর মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ যদি থাকে আর আপনাদের যদি ভালোবাসা থাকে আর সায়নি যদি আমার পাশে থাকে ওকে যতক্ষণ না হুগলিতে পাঠাবো ততক্ষণ পর্যন্ত না এটা আমার আজকে চ্যালেঞ্জ অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলে গেছে কি আপনারা তৈরি তো রাখি এই যে আওয়াজ হচ্ছে থানার কাছে শুনতে পারে না জোরে বলতে হবে আপনারা তৈরি শান এই গর্জনটা শুনতে চাই শান্তপুকুরে তৃণমূল কংগ্রেসের গর্জন আইএসএফ এই স্লোগানটা তো গোটা ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের গর্জন যুব সমাজের গর্জন আইএসএফ সেই মানসিকতা নিয়ে এগোতে হবে লড়াই করবে তো বাঘের বাচ্চার মতো লড়াই করবেন কাপুরসের বাচ্চার মতো লড়াই করবেন এটার দায়িত্ব আমি অনুরোধ করছি আপনাদের কাছে আমার মনে হয়েছে যে ভাঙড়ের গত চব্বিশের পরে চব্বিশে সায়নি জিতেছিল এখান সাতাশ হাজার ভোটে আমরা আইএসএফ কে বিয়াল্লিশ হাজার ভোটে পিছিয়ে ফেলেছিলাম কালকে যদি ভোট হয় লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে আটকাবার ক্ষমতা নেই যত দিন যাবে তত তৃণমূল কংগ্রেস বাড়বে এটা মনে রাখবেন এটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস তাই আমি সকলের কাছে অনুরোধ করছি এই লাইটগুলো যেটা হচ্ছে মেনটেনেন্স করবেন সময় মতো লাইটটাকে অন করবেন সময় মতো অফ করবেন আমরা আপনাদের পাশে আছি আমি সাহেবকে আস্তে আস্তে বলছিলাম যে বেশ কিছু জায়গা কোনো ডিমান্ড আছে সেখানেও লাইটের প্রয়োজন চাইনি বলছিল দাদা তুমি তৈরি করো আমি বাদবাকি টাকার ব্যবস্থা আমি করে দেবো ওটা নিয়ে তোমার চিন্তা ভাবনা করতে পারবো তোমরা প্ল্যানিং করবে আমি সেই জায়গাটা সব ধরনের সহযোগিতা করব। আমি নিশ্চিতভাবে মনে করি ভাঙনের উন্নয়নটা আমরা করব এটা আমাদের শপথ সারা বাংলা যদি উন্নয়ন হয় ভাঙন উন্নয়ন হবে আপনারা ভুল করলেন পিছিয়ে দিলেন ভাওনটাকে ভাঙড়ের যুব সমাজটাকে অনেকটা পিছিয়ে দিলেন আপনারা এখানকার উন্নয়নটাকে পিছিয়ে দিয়ে এখানকার সোসাইটিটাকে পিছিয়ে দিলেন আপনি গ্রাম রাস্তাঘাট না হলে গাড়ি ঘোড়া চলবে না রাস্তাঘাট না হলে কর্মসংস্থান হবে না আজকে যদি রাস্তাঘাট তৈরি হয় আপনি একটা টোটো চালাতে পারবেন একটা অটো চালাতে পারবেন একটা ম্যাজিক চালাতে পারবেন এটা আমার বিধানসভায় হচ্ছে যেখানে চারটে অটো রোড ছিল আজকে চল্লিশখানা অটো টোটো রোড তৈরি হয়েছে হাজার হাজার ছেলেমেয়েরা সেখানে কাজ পাচ্ছে কর্মসংস্থান হচ্ছে মানুষের আজ কিন্তু ভাঙড়ে সেই অবস্থা নেই এর জন্য দায়ী তৃণমূল কংগ্রেস নয় আমরা নই আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে চেষ্টা করছি আমি আশা করি আপনারা আগামী দিনে সেই লক্ষ্য সেই মানসিকতা নিয়ে এগোবেন যে দু হাজার ছাব্বিশে যেন লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেস জিততে পারে সেই শপথ আপনাদের নিতে হবে আগামী একত্রিশ তারিখ আমাদের অবজারভার এই অঞ্চলে মহসিন গাজী তারই নেতৃত্বে এখানে শরীফুল এখানে রহিম ভাই এখানে মহাসিন এখানে মিরাজ এখানে আরেকটা উপপ্রধান মিরাজ এখানে মইবুল এখানে বিজু এখানে আর কতজনের নাম বলবো সমস্ত নেতৃত্ব আছে সাইনু টাইমের অনেকেই আছে সিরাজুল আমাদের অনেকেই আছে তাদের নেতৃত্বে আগামী একত্রিশে আগস্ট একটা কর্মী সভা আছে আগামী সাত তারিখে ঐতিহাসিক র্যালি যে র্যালি হবে কাঠালিয়া থেকে সোনপুর স্বাধীনতার পর ভাঙনে এত বড় র্যালি হয়নি সেই ধরনের র্যালি আমরা একত্রিশ তারিখে সাত তারিখে করব তারই প্রস্তুতি সভা একত্রিশ তারিখে আমি সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা আছেন আমাদের শান্তুকুর অঞ্চলের এখানে বাইরে থেকে কোনো কর্মীরা আসবে না একটা অঞ্চলে চার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সেদিন উপস্থিত হয়ে দেখিয়ে দেবে যে শান্তুকুর শেষ কথা বলবে তৃণমূল কংগ্রেস আমি আশা করি আপনারা সেই মানসিকতা নিয়ে একত্রিশ তারিখে বেলা দশটা সাড়ে দশটার সময় আপনারা আসবেন আমরা দুপুরে ডাল মতো আপনাদেরকে খাওয়ার ব্যবস্থা করবো আমরাও খাবো একসঙ্গেই খাবো